আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ রবিবার, ব্যস্ততম দিন, তো সকাল সকাল চলে আসছি রান্নাঘরে একটু ছেলেদের জন্য খাবার তৈরি করতে। তো মেয়েটার তো আজকে পরীক্ষা, ছেলের তো পরীক্ষা নেই, তো মেয়েটা অনেক সকালবেলা উঠে গেছে। তো ওর জন্য একটু খাবার তৈরি করব, কি করব কি করব চিন্তা করতে করতে ভাবলাম যে ব্রেড আছে, এটা একটু ডিম দিয়ে টোস্টের মতো করে দিই। তো এই জন্য আমি রুটিটাকে ফার্স্টে একটু সেঁকে নিচ্ছি। সেঁকে নেবার পরে এর মধ্যে ডিম দিয়ে আমি ওকে একটু ভেজে দিব, একটু নতুনত্বও হবে। প্রত্যেক দিন তো একই খাবার, নুডলস সিদ্ধ এই সেই এটাই খায়। তো আজকে একটু ডিফারেন্টই করে দেওয়ার চেষ্টা করতেছি। যদিও আমার ছেলেটা উঠে গেছে, তারপরেও তেমন একটা বিরক্ত করছে না, এই জন্য একটু সাহস নিয়ে একটু করতেই চলে আসলাম। যে যেহেতু ওরা তেমন একটা ঝাল খায় না, এই জন্য আমি ঝালটাকে অ্যাভয়েড করছি, একদমই কিচ্ছু দিইনি, শুধু লবণ দিয়ে ডিমটাকে একটু ফেটায় নিছি। নেওয়ার পরে এদিকে আব্বু আম্মু আজকে বাসায় নাই, সকালে চলে গেছে ডাক্তারের কাছে চোখ দেখাইতে। আসলে বুড়া হইলে মানে অত্যাধিক অসুখ বেড়ে যায়, এটা আমাদেরও এক সময় হবে। তো আমার অলমোস্ট এটা রেডি, ওকে এখন খেতে দিব। ওর পরীক্ষা বারোটা থেকে, তো এখন যেহেতু বাজে নয়টার মতো, এখন ঝটপট একটু আমি খাওয়াই দিলে হবে কি, মানে খেতেও সময় লাগে, রেডি হওয়া আছে, সব কিছু মিলায় যদি একটু পড়াইতে পারি একটু পড়াই নিলাম। এদিকে আবার সাফিদের জন্য একটু নুডলস সিদ্ধ করে নিচ্ছি মশলা দিয়ে, ও এটা খুব পছন্দ করে, তো ওর জন্য এটা করে দিলে ও আর খাওয়া নিয়ে ঝামেলা করবে না, তাইলে আমি ঝটপট সব কিছু কমপ্লিট করে ফেলতে পারবো। আর এদিকে পড়ানো টড়ানো সব শেষ, আমরা বসে আছি এখন তিন চারজন মিলে গল্প করতেছি, ওরা তিনজন খুব দুষ্টামি করতেছে, তো এদিকে প্রচণ্ড হাসাহাসি। তো খাবার দাবার এখন কমপ্লিট করবে, ওইটা তো এখনও খায়নি, তো ওইটা এখন নুডলস নিয়ে বসছে। আর এই ছোটো পুংটা দুইটার খাওয়া দাওয়া শেষ। এদের খাওয়া দাওয়া শেষ হইলেই আমরা রেডি হয়ে চলে যাব বুড়ির স্কুলে। তো সব খাওয়া দাওয়া শেষ টেশ করে আমরা একদম ফিটফাট হয়ে চলে যাচ্ছি এখন বুড়ির স্কুলে। পরীক্ষার্থী, তার পরীক্ষা আছে, তো তার বড় ভাইও আজকে আসছে তার সাথে। কোথাও যাইতেও কি শান্তি আছে, গাড়ির মধ্যে অত্যাচার শুরু করে দিছে আমারটা, খালি নিচে নামবে উঠবে, ওইটাকে ধরে রাখা লাগতেছে, এগুলা নিয়ে সব কিছু মিলায় আসলে সেই দুষ্টামি চলতেছে। আর ওইটার ব্যান্ড তো বারবার পড়ে যাচ্ছে, ঠিক করে দিচ্ছি, তো ব্যান্ডটা খুলে রেখে দিতে হবে। আপনাদের সাথে গল্প করতে করতে স্কুলেও পৌঁছায় গেছি। এসেই দেখি যে কেউ আসে নাই, আমরাই ফার্স্ট। এটা বরাবরই আমার ক্ষেত্রেও এমন হয়েছে যে আমি স্কুল বলেন, ভার্সিটি বলেন, কলেজ বলেন, আমি সবার আগে চলে যাইতাম, গিয়ে আমি আগে বসে থাকতাম। আবার আমি দেখা যেত আমার বান্ধবীদের জন্য ভার্সিটিতেও জায়গা রাখছি, মানে আমাদের এটা করতেই হবে, বাঙালি বলে কথা।
এদিকে তো যার পরীক্ষা সে তো অনেক নাচানাচি করতেছে, তো তার প্রিপারেশন যথেষ্ট ভালো। তো তোর নাচানাচি দেখে তো আমি অবাক যে পরীক্ষা তার কোনো ফিলিংসই নেই, টেনশন নেই, সে ইচ্ছা মতো নাচানাচি সব কিছু করতেছে। এদিকে আবার আমার ছেলের কাণ্ড দেখেন, মিসের বসার চেয়ার নিয়ে টানাটানি শুরু করে দিছে। তো আমাদের পরীক্ষা টরীক্ষা সব শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিছি। আর আম্মুও ডাক্তার দেখায় সরাসরি চলে আসছি স্কুলে, আমি একা একা পারবো না জন্য। আর আপনারা তো জানেন এটা আমার বড় ছেলের স্কুল, তো এখানেই পরে ওর তো পরীক্ষা সব কিছু শেষ, তো এখন রিল্যাক্স মুডে আছে। তো আমরা বাসায়ও চলে আসছি, বেশি সময় লাগে নাই, মাত্র দশ মিনিটের মতোই লাগলো। তো চলেন আগে বাসায় ঢুকি, ফ্রেশ হই, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আমরা চলে আসছি ছাদে। এখন বাজে সাড়ে চারটার মতো। তো আমার ছেলেটা তো জানেন ও সিঁড়ি বেয়ে কিন্তু ঠিক উঠতে পারে, কিন্তু এখন খুব দুষ্টামি করতেছে, কোনোভাবেই উঠবে না। আর আম্মু তো কোলে নিয়ে উঠতে পারে না, ব্যথার রুগী। তো তারপরে কোনো রকম কোলে নিয়ে ওকে উঠে আনলাম। আনার পরে আমার ছাদে আসার একটাই কারণ, সেটা হলো যে এই ফুল গাছগুলো দেখার জন্য, মানে দেখতে অসম্ভব ভালো লাগে। আর এত সুন্দর করে সাজানো, আর প্রত্যেকটা ফুল গাছে ফুল ধরে আছে, তো খুব ভালো লাগে। আরও আর একটা কারণ আছে যে ছেলে মেয়েগুলোকে একটু রোদেও নিয়ে আসা বা একটু খেলাধুলাও করলো, সারাক্ষণ তো ফোনই টিপে, তো ওইটা থেকেও বের করা, বা আমি ওদের সাথে একটু সময় কাটালাম, কারণ এইভাবে সচরাচর তো সময় আমিও পাবো না। ওরাও আস্তে ধীরে বড় হয়ে যাচ্ছে, ওরাও আর বড় হয়ে গেলে আমার সাথে তেমন একটা মিশতে চাইবে না। আমরা বড় হবার পরে যেমন বাবা মার সাথে একটা ডিস্টেন্স হয়ে যায়, আমরা আমাদের কথাগুলো বন্ধুবান্ধবকে বলতেই পছন্দ করি, তো ওরাও সেটাই করবে। তাই এই সময়গুলো আর আমি মিস করতে চাই না। ছাদ থেকে আমরা চলে আসছি, আসার পরেই তো তিনটার ফাজলামি শুরু হয়ে গেছে। তিনটা ইচ্ছা মতো দুষ্টামি করতেছে, তো ওদেরকে একটু নাস্তা পানি দিব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।